হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হাজির হয়ে গিয়েছি আরেকটি গুরুত্বপূর্ণ Short Composition অথবা Paragraph নিয়ে। নাম হচ্ছে Little Doctor, অর্থাৎ ক্ষুদে ডাক্তার। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো তোমাদের বিদ্যালয়ে ক্ষুদে ডাক্তার কার্যক্রম অব্যাহত আছে, কেমন? তো ক্ষুদে ডাক্তার কার্যক্রমের কী কী কার্যক্রম আছে ক্ষুদে ডাক্তারের, তা আমরা এটা Short Composition-এর মাধ্যমে জানবো। তো শিক্ষার্থী বন্ধুরা, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে আশা করি। চলো আমরা শুরু করি। Little Doctor, ক্ষুদে ডাক্তার। In my school there are two little doctors. আমার স্কুলে দুজন ক্ষুদে ডাক্তার আছেন। They make sure all the students are present for taking deworming medicine. They তারা, মেক শিওর নিশ্চিত করে, অল the students সকল ছাত্রছাত্রী, আর প্রেজেন্টস তাদের উপস্থিতি নিশ্চিত করে, ফর টেকিং নেওয়ার জন্য, ডিওয়ার্মিং অর্থাৎ হচ্ছে কৃমিনাশক, মেডিসিন ওষুধ। তারা নিশ্চিত করেন যে সকল শিক্ষার্থী কৃমিনাশক ওষুধ খাওয়ার জন্য উপস্থিতি তারা নিশ্চিত করে। They keep the students data on a class form. They keep তারা রাখে, the students শিক্ষার্থীদের, ডাটা তথ্য, অন এ ক্লাস ফর্ম একটি ক্লাস ফর্মে, অর্থাৎ শিক্ষার্থীদের তথ্য একটি ক্লাস ফর্মে সংরক্ষণ করেন। They are always ready to give the primary treatment to any students. They are always ready, তারা অলওয়েজ মানে সবসময়, রেডি প্রস্তুত, টু গিভ দেওয়ার জন্য, the primary treatment, treatment অর্থ চিকিৎসা, প্রাইমারি প্রাথমিক চিকিৎসা, টু এনি স্টুডেন্টস যে কোনো শিক্ষার্থী, অর্থাৎ তারা সবসময় প্রস্তুত থাকে যে কোনো শিক্ষার্থীকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য। They have a first aid box and they look after the students health conditions. They have a first they have তাদের আছে বা থাকে, এ ফার্স্ট এইড বক্স প্রাথমিক চিকিৎসা বাক্স, অ্যান্ড এবং, they look after তারা দেখাশোনা করে, লুক আফটার অর্থ দেখাশোনা করা, the student শিক্ষার্থীদের, হেলথ কন্ডিশন তাদের স্বাস্থ্যগত অবস্থা, অর্থাৎ তাদের একটি প্রাথমিক চিকিৎসা বাক্স রয়েছে এবং তারা শিক্ষার্থীদের স্বাস্থ্যগত অবস্থা দেখাশোনা করেন। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার Short Composition-টি। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। আল্লাহ হাফেজ।